শীতের পালং শাক দিয়ে আজকে বানিয়ে ফেললাম পালং চিকেন। খুব সহজ রেসিপি এবং খেতেও বেশ ভালো হয়। চিকেনের স্বাদে অন্য একটু মাত্রা আনতে তোমরাও এইভাবে বানিয়ে ফেলতে পারো। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। তো এই রেসিপির জন্য দেখো, প্রথমে আমি এরকম বেশ কিছুটা পালং শাক নিয়েছি। আমি একটু পরিমাণটা বোঝানোর চেষ্টা করলাম। আর এইরকম পরিমাণে আমি একটু ধনে পাতা নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পাতাগুলো ভর্তি হয়ে আছে, কিন্তু মিক্সিটা এক দুবার ঘোরালেই এটা কিন্তু পরিমাণে অনেক কমে যাবে। যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দশ বারোখানা গোটা কাজু। এখন সমস্ত কিছুটা আমি পেস্ট করে নিচ্ছি। তো পালং, ধনে পাতা এবং কাজুর পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি মেন রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে তেল গরম করে এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি এইভাবে একটু ব্রাউন কালারে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী কিছুটা লঙ্কা এবং আদা রসুনের পেস্ট এখানে আমি দু চামচ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হলুদ, নুন এবং চিনি। আর এখানে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণগুলো এখানে আমি লিখে দিয়েছি, একটু দেখে নিও। এখন সমস্ত মশলাটাকে আমি মিনিট খানেক বেশ ভালোভাবে কষে নেব। মশলাটার থেকে যখন একটু একটু করে তেল ছেড়ে আসবে, তখন আমি এখানে এক কেজি মাংস, যেটা আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। এখন এই মাংসটাকে মশলার সঙ্গে আমি ছ সাত মিনিট একটু ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। মাংসটা যখন একটু কষা হয়ে আসবে, তখন দেখো এর মধ্যে আমি চিকেন মশলা দিয়ে দিলাম। চিকেন মশলা না থাকলে ধনে, জিরে এবং গরম মশলা পরিমিত পরিমাণে দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব পালং শাক, ধনে পাতা এবং কাজুর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা এর মধ্যে এখন আমি মিশিয়ে দিচ্ছি। এখানে মাংসটা কিন্তু আমার seventy to eighty percent cook হয়ে গেছে। এই সময় কিন্তু আমি পেস্টটা দিচ্ছি যাতে এই যে সবুজ রঙটা এটা ভালো থাকে এবং স্বাদটাও ভালো হয়। এই অবস্থায় আমি মাংসটাকে আরও তিন চার মিনিট এইভাবে রান্না করে নেব। এখন দেখো এই মাংসটাকে আমি অন্য একটা ওভেনে বসিয়ে দিচ্ছি। আর এখানে একটা তড়কা প্যানের মধ্যে দেখো একটা ছোট প্যান নিয়েছি, এর মধ্যে আমি প্রায় দু চামচ মতন বাটার নিলাম, টু টিস্পুন মতন রসুন কুচি আমি ভেজে নেব। লো হিটে এটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। আর এর মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি ফ্রেশ গোলমরিচ গুঁড়ো।
দেখো এটা একটু লাল লাল হয়ে এসছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। এবারে এর মধ্যে আমি এক টেবিল স্পুন আমি এখানে দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার গ্যাসটা এখন বন্ধ আছে। এবারে এই তরকাটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার চিকেনটা প্রায় হয়েই এসছে। আর আমি এটা দেখো গ্যাসটা আবার জেলে দিলাম আর এই তরকাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব কিছুটা কাসুরি মেথি। এবারে সমস্ত কিছু মিশিয়ে দিলেই কিন্তু আমার পালং চিকেন তৈরি হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।